রমাজানের তাৎপর্য ও গুরুত্ব। রমাদান সংযম, ইবাদত ও রহমতের মাস। রমাদান একটি মাস যা আত্মশুদ্ধি, সংযম ও রহমতের বার্তা নিয়ে আসে। এটি শুধুমাত্র উপবাসের সময় নয়, বরং আত্মা ও সমাজের কল্যাণের এক মহিমান্বিত অধ্যায়। রমাদানের পরিচিতি ও ইতিহাস। রমাদান ইসলামের পঞ্চম স্তম্ভের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অংশ। এ মাসেই নাজিল হয়েছিল পবিত্র কোরআন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবীদের জীবন থেকে আমরা রমাদানের গুরুত্ব সম্পর্কে জানতে পারি। রোজার বিধান ও উপকারিতা। রোজা শুধুমাত্র উপবাস নয়, এটি আত্মশুদ্ধি এবং সংযম চর্চার অন্যতম মাধ্যম। গবেষণায় দেখা গেছে, রোজা মানুষের দেহ ও মনের জন্য অত্যন্ত উপকারী। এটি মানসিক শান্তি ও ধৈর্য বৃদ্ধিতে সাহায্য করে। রমাদানের বিশেষ ইবাদত। রমাদানে তারাবির নামাজ, লাইলাতুল কদর এবং ইতিকাফ অন্যতম গুরুত্বপূর্ণ ইবাদত। এ সময় আল্লাহর নৈকট্য লাভের জন্য মানুষ বেশি করে ইবাদত করে। রমাদানের সামাজিক ও সাংস্কৃতিক প্রভাব। রমাদান শুধু ব্যক্তিগত ইবাদতের সময় নয়, এটি মানবিকতা, সংযম ও সহানুভূতির প্রতীক। এ মাসে দান সদাকা বৃদ্ধি পায়, পরিবার ও সমাজ একত্রিত হয় এবং মানুষ একে অপরের প্রতি আরও সহানুভূতিশীল হয়। রমাদান আমাদের শুধু একটি মাসের জন্য পরিবর্তন শেখায় না, বরং সারা জীবনের জন্য নৈতিক ও আত্মিক উন্নতির শিক্ষা দেয়। আসুন আমরা সবাই এই মাসকে যথাযথভাবে পালন করি এবং আমাদের জীবনের ইতিবাচক পরিবর্তন আনি।